আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুমিন মুত্তাকিন ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে শিখব ঘুমানোর দোয়া এবং ঘুম থেকে ওঠার সময় কোন দোয়াটি পড়বেন। তাহলে চলুন জেনে নেই ঘুমানো যাওয়ার সময় কোন দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহইয়া। ঘুমানোর দোয়া আমি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহইয়া। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার নামে মরে যাই, আবার আপনার নামে জীবন লাভ করি। এখন জেনে নেব ঘুম থেকে ওঠার সময় কোন দোয়াটি পড়বেন। আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়াটি আমি আরেকবার বলে দিচ্ছি, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটির বাংলা অর্থ হচ্ছে গিয়ে, সর্বপ্রশংসা ওই আল্লাহরই জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার নিকট আমাদের পুনরুত্থান হতে হবে। প্রিয় মুমিন ভাইরা, এখন জানাবো ঘুমানোর গুরুত্বপূর্ণ কিছু ফজিলতের কথা। কোনো ব্যক্তি ইসলামের নির্দেশিত পদ্ধতিতে ঘুমালে তার ঘুমও ইবাদতের পরিপূর্ণ হয়। এজন্য জানা প্রয়োজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমের আগে কি করতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি শোয়ার পর আল্লাহর নাম নেয় না তার জন্য আল্লাহর পক্ষ থেকে লাঞ্ছনা নেমে আসবে। আবু দাউদ। হাদিস শরীফে ঘুমানোর আগে কয়েকটি দোয়া বর্ণিত রয়েছে। সব দোয়া পড়তে না পারলেও ছোট ছোট কিছু দোয়া পড়া যেতে পারে, যেমন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া। হযরত আয়েশা আলাইহিস সালাম থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে যখন বিছানায় যেতেন তখন দুই হাত একত্র করে তাতে সূরা ইখলাস, সূরা ফালাক ও নাস পড়ে ফু দিতেন। এরপর মাথা ও চেহারা থেকে শুরু করে যত দূর সম্ভব দেহে তিন ভাগে দুই ভাগ বোলাতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যখন শয্যা গ্রহণ করবে তখন আয়াতুল কুরসি পড়বে, তাহলে আল্লাহর পক্ষ থেকে সর্বদা তোমার জন্য একজন রক্ষক থাকবে এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না। বুখারী হাদিস। কোনো ব্যক্তি ঘুমানোর আগে এই দুই আয়াত পড়তে না তাদের গোটা রাতের নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরা বাকারা শেষ তিন আয়াত পাঠ করেন তবে এটাই তার জন্য যথেষ্ট।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনের মধ্যে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যেটি কোনো পক্ষে সুপারিশ করলে তাকে মাফ করে দেওয়া হয়। সুতরাং ঘুমানোর আগে অবশ্যই আমরা ঘুমানোর এই ছোট ছোট দোয়াগুলো পড়ে ঘুমাবো, তাহলে ঘুমের ভিতরে অনেক ইবাদত হবে। দোয়াটা অনেক সোজা সহজ, আমরা চাইলে এটা শিখে নিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।